আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপির খুবই মজাদার ভর্তা। এই ফুলকপির ভর্তা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন। আপনি যত ফুলকপির ভর্তা খেয়েছেন তার মধ্যে এই ফুলকপির ভর্তাটা আপনার কাছে বেস্ট মনে হবে। আর এই ভর্তা দিয়ে তো কয়েক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যাবে। খাওয়ার পর এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। চলুন তাহলে ঝটপট বানিয়ে ফেলি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো আমি এইভাবে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এতে করে ফুলকপিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফুলকপি আমি কেটে ধুয়ে খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ফুলকপি তৈরি করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। একদম কুচি না, একদম কুচি না, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে 5-6টা রসুনের কোয়া এইভাবে আমি ফালি করে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি শুকনা মরিচ নিয়েছি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর একটা টমেটো এখানে আমি এভাবে কেটে নিয়েছি। তো এখন আমি ফুলকপিটা সিদ্ধ বসিয়ে দেব, আমার সাথেই থাকুন। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। একটু ভালোভাবে মিশিয়ে নেব পানির সাথে হলুদ আর লবণটা। এখন আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু এভাবে মিশিয়ে নেব। ফুলকপিগুলো আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে ফুলকপিটা আমি সিদ্ধ করে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখন আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব, আর একটু সিদ্ধ হবে ফুলকপিটা। আবারও আমি ঢাকনা দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নেব। এতে করে এই ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। আবারও আমি ঢাকনা দিয়ে ফুলকপিগুলো ঢেকে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনা উঠিয়ে নিয়ে ফুলকপিগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এই তো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপিগুলো একটা স্ট্যান্ডে পানি ঝরিয়ে নেব। প্যানটা আমি ধুয়ে পরিষ্কার করে প্যান গরম করে তেল দিয়ে দিয়েছি। এখন আমি আমার পরিমাণ মতো মরিচগুলো ভেজে নেব। মরিচ একটু বেশি দিয়েছি, কারণ ভর্তার মধ্যে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। মরিচটা আমি একটু সুন্দর করে লাল করে ভেজে নেব। মরিচগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি মরিচগুলো উঠিয়ে নেব। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম রসুনগুলো। রসুনগুলো একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। রসুনগুলো একটু ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো আমি বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো একটু বেশি ভাজলে দেখা যায় যে ভর্তা খেতে ভালো লাগে না। পেঁয়াজগুলো একটু আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে। পেঁয়াজ আর রসুনটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। ফুলকপি থেকে পানি ঝরিয়ে নিয়েছি, সেই ঝরিয়ে রাখা ফুলকপিগুলো একটু ভেজে নেব। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। আর যদি পানি পানি লাগে তাহলে ভর্তাটা কিন্তু পানসে পানসে লাগবে, তখন খেতে অতটা মজা হবে না। 2 মিনিট আমি ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। সবগুলো ফুলকপি আমি এভাবে উঠিয়ে নেব। কপিগুলো উঠিয়ে নিয়ে আমি টমেটোগুলো এভাবে একটু ভেজে নেব। একটু লবণ ছিটে দিলাম, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। টমেটোটা এক পাশ হয়ে গিয়েছে, একটু উল্টিয়ে দিলাম। একটু পোড়া পোড়া করে ভাজবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আবারও একটু ঢেকে দিলাম। টমেটো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এভাবে ভেঙে দিলাম। এখন আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ভর্তাটা এখন আমি তৈরি করে নেব।
আমি ভর্তাটা রেডি করে নেব, বানিয়ে নেব। এখানে আমি খুব অল্প করে লবণ দিলাম, যেহেতু ফুলকপি টমেটোর মধ্যে লবণ দিয়েছি। লবণ দিয়ে মরিচগুলো আমি এইভাবে ভেঙে গুঁড়ো করে নেব। রসুনগুলো একদম সফট হয়ে গেছে, ভিতরটা একদম নরম হয়ে গিয়েছে রসুনের। এখন আমি রসুন, পেঁয়াজ, মরিচ সবগুলো একসাথে মিক্সড করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি টমেটোগুলো এভাবে ম্যাশ করে নেব। এখন ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি ধনিয়া কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব আলতোভাবে। সবশেষে আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এই তেলটা কেউ ভর্তা করার সময় ভুলেও মিস করবেন না। এই তেলটার জন্য ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমার ভর্তাটা হয়ে গিয়েছে, পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল খুবই মজাদার ফুলকপি ভর্তা। ফুলকপির তো অনেক রকম রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, এতটাই মজার হয়, না খেলে কিন্তু বুঝবেন না। তো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।